হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা দেখবে। আজকে নারকোলের চাটনি বানাবো। অনেক রকম আচার খেয়ে চাটনি খেয়ে দেখেছো, একবার নারকোলের চাটনি খেয়ে দেখবে, খুব সুন্দর হয় খেতে, খুব ভালো লাগে। তার জন্যে আমি অর্ধেক নারকোল নিয়েছি, হাফ একটা নারকোলের হাফ নিয়েছি নারকোল, একটু তেঁতুল নিয়েছি, ক্যারি পাতা নিয়েছি, দুটো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, নুন আর একটু তেল নিয়েছি। এই নারকোলগুলোকে পিষে নেবো। তোমরা শিলেও পিষতে পারো, সব একসাথে মিক্স করে। আমি এই নারকোলগুলোকে পিষে নিচ্ছি। আমি এটাই পিসবো নারকোলগুলো। নারকোলগুলো দিয়ে দিচ্ছি আয়ে, তেঁতুলটাও দিয়ে দিচ্ছি, ক্যারি পাতাগুলোও দিয়ে দিচ্ছি, লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। সব দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবারে তেলটাও দিয়ে দেবো, দিয়ে এটা পিষে নেবো। তাহলে পিষে নিই। এটা পিষা হয়ে গেছে, এটা এবার বের করে নেবো। এটাই এই দেখো আচার তৈরি হয়ে গেছে, যাকে বলে চাটনি। খুব সুন্দর গন্ধটা, খুব সুন্দর হয়েছে। এরকম করে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে গরম গরম ভাতে। এরকম করে বানিয়ে দেখবে। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইকও করে দিবে, সবাইকে শেয়ারও করে দিবে। সবাই ভালো থাকবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে।